উমা আসছেন বাপের বাড়ি। চারিদিকে আনন্দের ঢেউ, প্রতিটি মণ্ডপেই আলো, ভক্তি আর উচ্ছ্বাসের আবেশ। এই আনন্দের মাঝেই শুরু হচ্ছে এক মহৎ যাত্রা। Digi Healthcare ওয়েলনেসের উদ্যোগে শারদ স্বীকৃতি স্বাস্থ্য সুরক্ষা সম্মান 2025। এই সম্মানের মূল বার্তাই সুস্থ থাকার অঙ্গীকার, সেরা পুজোর পুরস্কার। কারণ উৎসবের আনন্দ তখনই পূর্ণ হয় যখন আমরা সবাই থাকি সুস্থ ও সচেতন। এই অনন্য উদ্যোগের সহযোগী হিসেবে রয়েছে শুশ্রূষা শিশু সেবা নিকেতন অ্যান্ড মেটারনিটি, যারা বছরের পর বছর মানব সেবার কাজে নিবেদিত। আমাদের সহযোগী স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলি হল SI Surgical Private Limited, Ideal Hospital, La Biocare, Labcure Day Care Surgical Centre, SI Artemis, New City Nursing Home, Long Life Diagnostic Centre, Genix Diagnostic Centre, Nova Medical Services LLP, Horizon Lifeline Private Limited. এছাড়াও আমাদের সহযোগী সংস্থাগুলি হল the Pressman Today Bangla, Avani Riverside Mall, Adson Creative Venture, PP Memorial Academy, DG Gyanam, RK Techno Flooring, Kiosk Electricals, Shri Ramakrishna Elevators and Services and Tekka Publicity. এই মহৎ আয়োজনে শক্তি জুগিয়েছেন বিশিষ্ট চিকিৎসকবৃন্দ। তারা হলেন doctor Siraj Ahmed, doctor Prabir Bhowmik, doctor Sushanta Maiti, doctor Sai Vikset Raj B, brigadier doctor Barun Dutta, doctor Dalia Chatterjee, doctor Indrani Pramanik, doctor Debjyoti Das এবং ডক্টর সুব্রত সাহারয়। শারদ স্বীকৃতি স্বাস্থ্য সুরক্ষা সম্মান 2025 কেবল একটি পুরস্কার প্রদান অনুষ্ঠান নয়, এটি এক সামাজিক দায়বদ্ধতার প্রতীক। যেমন দুর্গোৎসবের আলো আনন্দ ছড়ায়, তেমনি এই উদ্যোগ ছড়িয়ে দেবে স্বাস্থ্য সচেতনতার আলো। আমরা আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের সকল সহযোগী প্রতিষ্ঠান, অংশগ্রহণকারী ক্লাব এবং সম্মানিত চিকিৎসকবৃন্দকে, যাদের সমর্থন ও আন্তরিকতা এই আয়োজনকে সফল করেছে। কারণ সুস্থ থাকার অঙ্গীকারই সেরা পুজোর পুরস্কার।